আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া বা ভেজিটেবল পাকোড়া। এই পাকোড়া ঝাল ঝাল কিন্তু অনেক মজা লাগে, তার জন্য আমি এখানে বাঁধাকপি নিলাম। বাঁধাকপিটাকে আমি কুচি করে কেটে তারপরে ধুয়ে নিলাম। সাথে দিব গাজর, টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর ডিম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি ভালোভাবে মেখে নিব, যাতে করে বাঁধাকপির ভিতরে যে পানিটা থাকে সেটা বের হয়ে যায়। তার জন্য আমি এভাবে কষলিয়ে তারপরে নিলাম। এই যে দেখুন কতটুকু পানি বের হয়েছে। এই পানিটা থাকলে কিন্তু পাকোড়াটা কিন্তু ক্রিস্পি হয় না, তার জন্য আমি পানিটা বের করে ফেলছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখন দিয়ে দিব গাজর আর টমেটো, আমি কেটে নিলাম। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর দিব একটা ডিম, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, আর এখানে দিলাম জিরা গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দিব ম্যাজিক মশলা দেড় টেবিল চামচের মতো, কারণ বাচ্চারা খেতে পছন্দ করে তার জন্য দিলাম। আর এখানে দিয়ে দিব বেসন, আমি মেজারমেন্ট কাপে এক কাপ দিলাম। আর এখানে চাউলের গুঁড়া দিলাম এক কাপ। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়া দিলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আমি এখন মেখে দেখব যে আমার আর কোনো বেসন লাগবে কিনা, আমি বুঝতে পারবো যখন দেখব আমার যখন দেখবো আঠালো ভাব হয়ে গেছে তখন আমি কিন্তু বেসন দিব না। আমার কাছে মনে হয় যেন আঠালো ভাব হয় না, তার জন্য আমি আবারও বেসন দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে আমি এখন মেখে নিলাম। এই যে মাখানো হয়ে গেছে, এই যে আঠালো ভাবটা চলে আসছে দেখুন। এখন কিন্তু আমি দেখেন শেপ দিয়ে দেখিয়ে দিলাম, এই যে শেপটা সুন্দর হয়। আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে নেবেন। এখন আমি ভেজে নেব, তার জন্য আমি চুলাতে একটা ফ্যান বসিয়ে দিলাম। দিয়ে দিব তেল। তেলটা আমি গরম করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিব পাকোড়াগুলো। আপনারা ছোট বড় দিতে পারেন, আমি প্রথমগুলো একটু বড় দিব, তারপর আমি ছোট করে দেব। দুভাবে আপনাদেরকে দেখিয়ে দিব।
চুলার হিটটাকে বাড়িয়ে দিলে সমস্যা নেই, কারণ যেহেতু আমি একটু তেল বেশি দিয়েছি তার জন্য চুলার হিটটাকে বাড়িয়ে দিলে পাকোড়াগুলো কিন্তু ক্রিস্পি হবে। আর ঘন ঘন কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে, আমি তুলে নিলাম। বাকিগুলো আমি কিন্তু ছোট করে দেব। একই নিয়মে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। অলরেডি আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই পাকোড়াগুলো সত্যি কিন্তু অসাধারণ খেতে লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তার আড্ডা হলে তো আর কথাই নেই। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার পাকোড়াগুলো। আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।
আপনাদের একটা লাইক একটা শেয়ার কিন্তু অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।